আসসালামু আলাইকুম। SK প্রবাস তথ্য সেন্টার, প্রবাসীদের কথা বলে, প্রবাসীদের সাথে চলে। মালয়েশিয়ায় অবৈধ অভিবাসী দমন অভিযানে আবারও বাংলাদেশি সহ ৭৬ জনকে আটক করেছে ইমিগ্রেশন পুলিশ। দেশটির অভিবাসন বিভাগ জানায়, শুক্রবার ১৭ জানুয়ারি সেলাঙ্গর রাজ্য শাহ আলম এবং গাজাং এ অভিযান চালিয়ে বৈধ কাগজপত্র ছাড়াই মেয়াদ উত্তীর্ণের বেশি সময় ধরে অবস্থানকারী ৭৬ জন অবৈধ অভিবাসীকে আটক করা হয়েছে। ইমিগ্রেশন হওয়া পরিচালক দাতুক জাকারিয়া সাবান এক বিবৃতিতে জানান, জনসাধারণের অভিযোগের প্রেক্ষিতে পরিচালিত এই অভিযানে ইমিগ্রেশনের বিভিন্ন বিভাগের ১১৩ জন কর্মকর্তা অংশ নিয়েছিলেন।
১,৪৭,৯২৫ জন অভিবাসী আনার কথা নির্ধারণ করেছিল গ্রিস সরকার। মূলত কৃষি নির্মাণ, পর্যটন, খাদ্য খাতে নিয়োগকর্তাদের চাহিদা পূরণের জন্য দ্বিতীয় দেশ থেকে অতিরিক্ত কর্মী আনার অনুমোদন দেওয়া হয়েছে।
অভিযানে মোট ৩৭৪ জন বিদেশি নাগরিককে তল্লাশি করা হয়েছে।
২০২৫ সালের জন্য প্রকাশিত বলা হয়েছে, সিজনাল ভিসায় ৪৫,৬৭০ জন, উচ্চ দক্ষ কর্মসংস্থান ও ২,০০০ নির্ভরশীল কর্মসংস্থান স্পন্সর ভিসার জন্য ৪১,৬৭০ জন কর্মী আনতে পারবে নিয়োগকর্তারা।
এদের মধ্য থেকে বিভিন্ন অপরাধে ৭৬ জন অবৈধ অভিবাসীকে আটক করা হয়েছে। আটককৃতরা বাংলাদেশ, নেপাল, মিয়ানমার, ইন্দোনেশিয়া, পাকিস্তান এবং ভারতের নাগরিক, যাদের বয়স ২০ থেকে ৫৫ বছর।
বাজেটে বলা হয়েছে, মোট সংখ্যার মধ্যে প্রায় ৯,০০০ কর্মী গ্রিসের সাথে হওয়া দ্বিপাক্ষিক চুক্তির আওতায় বাংলাদেশের মিশর থেকে আসবে।
জাকারিয়া বলেন, পরিচয়পত্র না থাকা এবং অতিরিক্ত সময় ধরে অবস্থান করা অপরাধ অভিবাসন আইন ১৯৫৯ ৬৩ এবং পাসপোর্ট আইন ১৯৬৬ এর অধীনে আরও তদন্তের জন্য আটক অভিবাসীদের জোহর ফেকাল নেনাস ইমিগ্রেশন ডিপোতে রাখা হয়েছে।
২০২২ সালের সেপ্টেম্বর মাসে বাংলাদেশের সঙ্গে সেই চুক্তি অনুযায়ী কৃষি, বন, মৎস্য এবং পর্যটন খাতে ৪,০০০ কর্মী শূন্য পদ বাংলাদেশ থেকে আনা কর্মীদের মাধ্যমে পূরণ করার পরিকল্পনা করেছে গ্রিস। এছাড়া ২০২৩ সালের জানুয়ারি থেকে কার্যকর হওয়া গ্রিস মিশরের অভিবাসন চুক্তির আওতায় কৃষিখাতে নির্ভরশীল কর্মসংস্থান সম্পর্কিত ৫,০০০ শূন্য পদ থেকে আসা কর্মীদেরই পূরণ করবে।
পরিচালক বলেছেন, ইমিগ্রেশন আইনে ১৯৫৯ ৬৩, পাসপোর্ট আইন ১৯৬৬, ইমিগ্রেশন রেগুলেশন ১৯৬৩ এবং অভিবাসনের পাচার চোরাচালান বিরোধী আইন ২০০৭ এটিপসপম আইন সংশ্লিষ্ট আইনের অধীনে অপরাধ করলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
এদিকে বাংলাদেশ গ্রিসের দূতাবাস না থাকায় ভিসা পেতে চরম বেকায়দায় পড়েছেন গ্রিসের ভিসা প্রত্যাশী বাংলাদেশিরা।
এর আগে দেশটির পাহাড়ি এলাকা ক্যামেরন হাইল্যান্ডস টানা দুই দিনের যৌথ অভিযানে অভিবাসীর সংক্রান্ত বিভিন্ন অপরাধে অভিযোগে ৭৬ জন বাংলাদেশি সহ ১২১ জন অভিবাসীকে আটক করে দেশটির আইন শৃঙ্খলা বাহিনী।
তবে দুদেশের চুক্তি ২ বছর অতিবাহিত হলে ভিসার লক্ষণীয় অভাব নেই।
শুক্রবার ১৭ জানুয়ারি দেশটির জাতীয় নিরাপত্তা পরিষদের এক বিবৃতিতে এ তথ্য জানানো। এই ছিল SK প্রবাস তথ্য সেন্টারের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চাইলে সঙ্গে থাকুন। ধন্যবাদ।